হাই গাইস, তো দেখো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এখানে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে যে তোমরা মহিলারা, ঠিক আছে, সে অঙ্গনওয়াড়ি কর্মী হোক, আশাকর্মী হোক, অস্থায়ী চুক্তিভিত্তিক, মানে যে কোনো মহিলা হোক, পুরুষ হোক, বা যে কোনো বেকার যারা রয়েছে তাদের জন্য আজকে একটা বড়সড় একটা আমি কাজ নিয়ে এসেছি। যে কাজটা তোমরা তোমাদেরকে শেখানো হবে এবং শেখানোর পর তোমরা একদিনেই কাজটা শিখে যাবে এবং তারপর তোমরা চাইলে পরে পাঁচশো টাকা করে প্রতিদিনই ইনকাম করতে পারবে, এটা আমার গ্যারান্টি রয়েছে। এই ক্ষেত্রে আমি কাজটাও তোমাদেরকে শেখাবো, ঠিক আছে, যে কীভাবে করে কাজ করতে হবে। এবং এছাড়াও কাজ করাকালীন তোমাদের যদি কোনো রকম সমস্যা হয় তাহলে পরেও তোমাদেরকে আমি টেলিগ্রামের একটা লিঙ্ক প্রোভাইড করা হবে ভিডিওর নিচে, ঠিক আছে। সেই টেলিগ্রামের ওটাতে তোমরা অ্যাড হবে, অ্যাড হওয়ার পর তারপর তোমাদের ওখানে যদি কোনো কোশ্চেন থাকে সেটা জিজ্ঞেস করবে। এবং এছাড়াও একটাই কন্ডিশন থাকবে এখানটাতে, যেহেতু তোমাদের কাজ শেখানো হবে, মানে এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশনটার কথা বলা হবে, মানে যেটা আমি তোমাদের শেখাবো, সেটা কিন্তু আমার মানে রেফারেল আইডিটা, মানে রেফারেলটা তোমাকে আমারটা দিতে হবে, মানে আমি তোমাদের যে রেফারেল রেফারেল আইডিটা প্রোভাইড করব সেই আইডিটাই দিয়েই তোমাকে কিন্তু সেখানে সাইন ইন করতে হবে, ঠিক আছে। তাহলে পরে তোমাদের কিন্তু কাজটা শেখানো হবে। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, যদি তোমাদের টাকা ইনকাম না হয় তোমরা চ্যানেলে আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারো, কোনো সমস্যা নেই। এতটুকু গ্যারান্টি আছে যে তোমাদের ইনকাম আমি করিয়ে দেখাবো, ঠিক আছে। এবং আমি এই কত টাকা ইনকাম করেছি এখনও পর্যন্ত সেখান থেকে সমস্ত প্রুফও তোমাদেরকে আমি আজকে দেখাবো যে কত টাকা এখানে ইনকাম হয়েছে। কাজটা আমি দেখাবো না যে কীভাবে করতে হবে, কিন্তু তোমরা যদি কাজটা করতে চাও বাড়িতে বসেও তোমরা ফাঁকা টাইমে করলে পরেও তোমরা কিন্তু ইনকাম করতে পারবে, ঠিক আছে। তো সমস্ত জিনিস দেখাবো, এটা ওপেন একদম চ্যালেঞ্জ সহকারে, hundred percent authentic, hundred percent guarantee সহকারে। যদি তোমাদের ইনকাম না হয় চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। জাস্ট যেগুলো যেগুলো বলছি সেগুলো খালি শুনবে। কোন অ্যাপ্লিকেশন কি আমি তোমাদের আগে দেখিয়ে দিচ্ছি এবং ইনকাম প্রুফটাও দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা জিনিসটা বুঝতে পারবে, ঠিক আছে। তো দেখো তো দেখো এখানটাতে এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের সেই মানে যেখানে তোমাদের কাজটা শেখানো হবে সেটা হচ্ছে এটা। এখানে অনেক রকমের কাজ আছে, সব কাজগুলোকে তোমাদেরকে আমি শেখাবো যে কীভাবে করে সেই কাজটা করতে হবে এবং কীভাবে করে কি করবে, লগ ইন করবে কীভাবে করে বা ডাউনলোড করবে কীভাবে করে। জাস্ট তোমাদের এখন কিচ্ছু করতে হবে না, সমস্ত কাজই তোমাদেরকে শেখানো হবে, ঠিক আছে। গুগল তোমাদের গুগল মিটের থ্রুতে তোমাদের কিন্তু সেই জিনিসটা শেখানো হবে। কি আমি আরেকবারও বলে দিচ্ছি, তোমাদের কিছু করতে হবে না, তোমাদের জাস্ট গুগল মিটে তোমাদের কিন্তু শেখানো হবে। তোমাদের জাস্ট টেলিগ্রামে টেলিগ্রামের আইডিটা আমি নিচে দিয়ে দেবো ডেসক্রিপশানে, সেখান থেকে তোমাদের জাস্ট আমার টেলিগ্রামে জয়েন করে নেবে এবং জয়েন করার পর বাকিটা আমি তোমাদের সমস্ত জিনিস একটা Google Meet করে তোমাদের সেই কাজটাকে শেখানো হবে, ঠিক আছে? শেখানোর পর তোমরা ইনকামটা করতে পারবে, এর জন্য কোনো টাকা লাগবে না, ফ্রি অফ কস্ট। জাস্ট আমার রেফারেন্স আইডিটা তোমার জাস্ট দিতে হবে, ঠিক আছে? এখানেও এটা ক্লিয়ার করে দিচ্ছি রেফারেন্স আইডিটা কেন। রেফারেল আইডি দিলে পরে কী হবে, তোমরা যদি কি কাজটা করো সেক্ষেত্রে কিছুটা পোর্শন মানে কিছুটা তোমাদের কয়েন বা কিছুটা টাকা সেটা আমি পাবো, ঠিক আছে? মানেটা কীরকম, মানে জাস্ট এতটুকু বেনিফিট, ঠিক আছে? যে কোনো জিনিসে তোমরা অবশ্যই জানো যে রেফার করলে পরে কী হয়, কতটুকু বেনিফিট হয়, জাস্ট ওই বেনিফিটটার জন্যই তোমাদেরকে বলাটা, ঠিক আছে? আর বাকি সমস্ত কাজ শেখানো থেকে শুরু করে সব কিছু জিনিস আমি তোমাদেরকে শিখিয়ে দেবো ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। তো যাই হোক, আমি প্রুফটাকে তোমাদের দেখাচ্ছি। তো দেখো আমি এখানে ক্লিক করলাম, এক সেকেন্ড, হ্যাঁ দেখতে পাচ্ছ এখানটায় এই দেখো সাকসেস এক উইক আগে, ঠিক আছে? আমি তো কতদিন ধরে কিছু জিনিসটা এই কাজটা করছি না আপাতত। দেখতে পাচ্ছ এখানটা তোমরা প্রুফগুলোকে আমি তোমাদের দেখাচ্ছি, দশ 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 সব সাকসেস হয়েছে, ঠিক আছে? পঞ্চাশ দশ আমি তোমাদের দেখাচ্ছি, এ দেখো একশো একশো, ঠিক আছে? এই যে একশো দশ, দেখো এরকম করে, এই যে আবার আরও একশো আছে, পঁচিশ পঁচিশ একশো পঁচিশ, এরকম দেখো, আমি দেখো শেষ নেই, ঠিক আছে? এরকম তোমাদের অনেক আছে টাকা, এখান থেকে তোমরা ইনকাম হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবে। ইনকামটা কীভাবে করে করতে পারবে, মানে কী প্রসেসে, তোমাদের জাস্ট ইউপিআই আইডি দিয়ে, সেটা তোমরা পার্সোনালি দিতে পারবে। আমি তোমাদের শিখিয়ে দেবো যে কীভাবে করে ইউপিআই আইডিটা দিতে হয়, তারপর তোমরা নিজেরাই সেট করে সেখান থেকে তোমরা টাকাটাকে তোমাদের প্রতিদিনই তোমরা ইনকাম করতে পারবে। কিন্তু সেটা আমি তোমাদেরকে টেলিগ্রামে দেখাবো, আমি নিজে করে তোমাদেরকে দেখাবো যে কীভাবে করে তোমরা অ্যাড করবে সেই পেমেন্ট আইডিটা, ইউপিআই আইডিটাকে, ঠিক আছে? তো জাস্ট তোমাদের একটা গ্যারান্টি রয়েছে যে তোমরা ইনকাম করতে পারবে। জাস্ট তোমাদের কী করতে হবে, ডেসক্রিপশনে তোমাদেরকে আমি টেলিগ্রাম আইডি দিয়ে দেবো, টেলিগ্রাম আইডি, ঠিক আছে? মানে লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কটাতে ক্লিক করে জাস্ট টেলিগ্রামটাতে আমার জয়েন করে নেবে। বাকিটা আমি তোমাদেরকে Google Meet-এর থ্রুতে কীভাবে করে কাজ করতে হবে বা কোনো জায়গায় সমস্যা হলে পরে সমস্ত জিনিসগুলো সেখানে ক্লাসে তোমাদেরকে আমি শিখিয়ে দেবো ফ্রিতে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারলে। এবং হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক, কোনো রকম কোনো টেনশন নেই, তোমরা নিজেরা দেখো, নিজে দেখলে পরে তোমরা ওই জিনিসটা বুঝতে পারবে। এবং তোমাদের পেমেন্ট প্রুফটাও কিন্তু আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো যাই হোক, এতটুকুই ছিল জাস্ট একটা ইনফরমেশন, কাজ থেকে শুরু করে সব কিছু আমি তোমাদের কিন্তু বাকিটা তখনই দেখাবো। সো এতটুকু দেখার জন্য ধন্যবাদ। আর তোমরা যারা যারা ইচ্ছুক, একটাই কথা বলো, যারা যারা ইচ্ছুক কাজ করতে, বাড়িতে বসে ইনকাম করতে, তারাই শুধুমাত্র টেলিগ্রাম লিঙ্কটাতে জয়েন করে তোমরা কাজটা করতে পারো। যাদের ইচ্ছে নেই তারা অবশ্যই এই কাজ থেকে তোমরা দূরে থাকো, সেটা তোমাদের বেটারমেন্ট হবে। কারণ কাজ করতে না চাইলে পরে জবরদস্তি তোমরা ঢুকলে পরে কিন্তু কোনো রকমভাবে পারবে না। যাদের ধৈর্য রয়েছে কাজ করার, তারাই শুধুমাত্র জয়েন করবে এবং তারা ইনকামটা করতে পারবে, এটা আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো যাই হোক, thanks for watching.